হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি নতুন কিছু চুড়ি, যা আমাদের হাতে দেশি বানানো রূপার চুড়ি, বিদেশি ডিজাইন করে এই রূপার চুড়িগুলো। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, অনেক দিন যাবত আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমি কিছু ডিপ্রেশনে ছিলাম। কিছুটা ডিপ্রেশনে থাকার কারণে আমি ভিডিওতে দিই না, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমার হয়তো ঝামেলা চলতেছিল, তাই আমি এই সব কিছুর থেকে একটু বিরত নিয়েছি। তাই আমি কখনো ভিডিও মুডো বানানো সব কিছু বাদ দিয়ে সোশ্যাল মিডিয়া সব কিছু বন্ধ করে দিয়েছিলাম। এখন আপনাদের সাথে নিয়মিত থাকবো। তাই আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি যে আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে একটু আমার পাশে থাকবেন। আমি আবার রেগুলার হয়ে যাব, এই ভিডিও দেব আপনাদের মাঝে। আর এই রূপার চুড়িগুলো নিয়েই প্রথম আবার শুরু করলাম নতুন জীবনে নতুন করে ভিডিও, ঠিক আছে। আর আমার এই রূপার চুড়িগুলো বিদেশি কাটিং করা, আপনারা দেখলে বুঝতে পারবেন বিদেশি স্বর্ণের যে ডিজাইনগুলো থাকে ওইটার ভিতরে যে ডিজাইনগুলো স্বর্ণের ডিজাইনগুলো থাকে ওইটার ভিতরে রূপার চুড়ি বানানো হয়েছে। রূপার এই চুড়িগুলো খুবই সুন্দর, আর বাচ্চাদের হাতে এই রূপার চুড়িগুলো অনেক সুন্দর মানাবে। যারা নিউ বর্ন বা আরও দুই চার বছরের বাচ্চাদের জন্য চুড়ি বানাতে চাচ্ছেন, এই রূপার চুড়িগুলো কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর রূপার চুড়িগুলো, প্রত্যেকটা ডিজাইনই আলাদা। এখানে প্রত্যেকটা ডিজাইন অনেক ভিন্ন ডিজাইন রয়েছে, আপনারা চাইলে পছন্দ করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাকে বলতে পারেন, আমি কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে আপনাদের প্রাইসটা বলে দিব। আর হ্যাঁ, এটা অরিজিনাল চান্দি রূপা দিয়ে বানানো হয়েছে এই রূপার চুড়িগুলো, খুব সুন্দর সুন্দর চুড়ি, আপনারা দেখলে খুবই পছন্দ হবে আপনাদের বাচ্চাদের জন্য। আর আমার ভিডিওটা আপনারা প্লিজ শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি আবার নিয়মিত হব আপনাদের পাশে। আর এই ভিডিওটা বানাতে আমার খুবই কষ্ট হয়েছে, আপনারা চাইলে কিন্তু একটা লাইক একটা কমেন্ট কোনো ব্যাপার না করে দিতে পারেন। আর এই রূপে চুড়িগুলার ওজন দুই ভরি। এখন বর্তমানে যেভাবে চায় স্বর্ণ রূপার দাম বাড়তেছে, এটি বানানো হলো একটা ভবিষ্যতে সঞ্চয় করা, শুধু বিলাসিতাও হলো আর আপনার সঞ্চয় করা হলো। আপনারা চাইলে কিন্তু এই ধরনের রূপার জিনিস নিতে পারেন। আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাদের প্রাইসটা বলে দেবো। আর এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।